আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। এই যে এই যে আমি সব দেখতে পাচ্ছি, তোমার দুষ্টুমিগুলো আমি কিন্তু দেখতে পাচ্ছি। তুমি তোমার মায়ের মতো দুষ্টু করছো। এটা দাদা ডাস্টবিনের বালতি করেছে, বকবে কিন্তু দাদা এসে, খুব বকবে। কি করছো কি করছো? এই দুষ্টু শুরু হয়ে গেছে, দুষ্টু শুরু। রবিবারের বাজার, গলু স্নান করছে সাবান শ্যাম্পু দিয়ে। বাবা আজকে মোটামুটি ধরেছে আজকে দুষ্টু। একদম দারুণ বডি, পুরো স্টিল বডি। দেখো, দেখেছো দেখেছো দেখেছো? ভূতের বাবার সাথী আছে, ওকে স্নান করায়, কিরম চোখ দেখাচ্ছে দেখো। ভূতের বাবার সাত দিন নেই ওকে স্নান করায়, ও যা রাগ দেখাবে। গোলু দারুণ সুন্দর ফিগার। কোনো কিছু খেতে দেবে না, মুখটাকে পিছন দিকে ঘুরে রেখে দেবে। এই তো কি সুন্দর ফ্রেশ লাগবে এবারে। এটা ভালো লাগছে না? না ও বাবার কাছে বকুনি খাবে দুটো, তবে ও ঠিক হবে। আমরা স্নান করাতে পারবো না। হয়ে গেল। হুম, আর বাচ্চাদেরকে দুধ খাচ্ছে। মা, বাচ্চারা দুষ্টু হয়েছে, কত ভালো, কি সুন্দর শান্ত হয়ে বসে আছে। ও মা, মা, তাড়াতাড়ি খেয়ে নাও বাচ্চারা, মাম স্নান করতে যাবে কিন্তু এক্ষুনি, তোমরা চটপট খেয়ে নাও। এই হয়ে গেল, হয়ে গেল, বাবু টং টং করে চললেন, হয়ে গেল। এবারে তোমরা কি হয়ে গেলে? নাও তোমরা খেলো। আয় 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 শোনা, আয় শোনা, আয় শোনা, আয় শোনা, তোমার শুশু করেছো, তুমি ছুছু করো। হ্যাঁ আমি তুমি ছুছু করলে মামা।
দরজা বন্ধ আছে?
হ্যাঁ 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 ফোন করছি।
ছাদ দরজা বন্ধ আছে? হ্যাঁ, দরজা চাবি মেরেছো?
হ্যাঁ। কি হয়েছে বাবা, ওরকম করতে রে, ওরকম করতে রে।
তোর সমস্যাটা কি হয়েছে তোর?
আরে বাবা তো নেমন্তন্ন বাড়িতে যাচ্ছে, এই যে অন্নপ্রাশনে।
তোর সমস্যাটা কি? হ্যাঁ, কি হয়েছে তোর সমস্যা কি?
আরে বাবা লাগছে লাগছে।
তোর সমস্যাটা
বলবো আমি কোথায়
এখন ঘর অগোছালো থাকে, কিচ্ছু করার নেই।
কি হয়েছে? এই দেখো ছোট মামা, মামা একটুখানি থাকো থাকো, চারটে বেজে গেছে। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, যাবো না? একটা ছোট্ট সোনাকে একটা গিফট দেবো না? যাবো তো। আর তুই আমার আঙুল কামড়াচ্ছিস কেন? কি হয়েছে? তুইও গরুর মতো হয়ে গেলি। আমরা চারটে বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এক্ষুনি চলে আসবো, এক্ষুনি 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 চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করে আসি। আচ্ছা আমি গোলুকে নিয়ে আসবো, জিজ্ঞাসা করে আসি, আমার গোলু কুটুসকে নিয়ে আসবো কিনা আমি জিজ্ঞাসা করে আসছি, এক্ষুনি যাচ্ছি। আচ্ছা আমি বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো। করতে নেই, দেরি হয়ে যাচ্ছে বাবা, দেরি হয়ে গেছে, চারটে বেজে গেল, বিকেল হয়ে গেল, এই সময় কি আর যাওয়া যায় বলো? বাবা
কি পড়ে নি? ইয়ে পড়ে নি?
হ্যাঁ
ফেলো ফেলো
ওম করতে নেই, শোনা শোনা শোনা, মাথার যন্ত্রণা করছে সোনা, কি হয়েছে বলো? মাথার যন্ত্রণা করছে তো, কষ্ট হচ্ছে কি? কি ভালোবাসো? ভালো আছে, ভালো তো বাসি, হ্যাঁ বাসি তো বাসি। আচ্ছা আমি তোর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি আর আমার যে মাথাটা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে, এটা কি হবে বল? বল।
হুম, বলো কেন কেন তুমি ডাকাডাকি করছো বলো? বাবা তোমাকে স্নান করিয়ে দিয়েছে আজকে রবিবার। হ্যাঁ, আমি খাইয়ে দাইয়ে সব কিছু করে বিকেল চারটের সময় গেছি নিমন্ত্রণ বাড়িতে। কেন বলো, কি হয়েছে? সব জায়গায় নিয়ে যাওয়া যায় না? আমি যদি, আমি তো চাইছি গলুকে একটু নিয়ে যাই, কুটুসকে একটু নিয়ে যাই, কিন্তু আমরা চাইলে হবে? হবে না বাবা। তিনবার কেরালা যাওয়ার টিকিট ক্যান্সেল করেছি, একবার না তিন তিনবার। যেদিন যাওয়ার কথা সেই দিন দুপুর বারোটার সময় আমি টিকিট ক্যান্সেল করেছি, তাই কি না? দু চার দিন হয় ঠিক আছে, কিন্তু প্রায় তেরো দিনের জন্য যাওয়া। একবার যেতে মন চায়, ছেলে বলে মা তুমি আর যেতে পারবে কি পারবে না, এবারে চলে যাও, এরকম বলে। তখন আবার সেই ভেবে ভেবে টিকিটটা কাটি। আবার টিকিট যখন কাটা হয়ে যায় না, তখন আবার ভাবি না তেরো দিন না যাব না। এই হচ্ছে, টিকিট কাটা না হলে একরকম ভাবি, আর টিকিটটা কাটা হয়ে গেলে তখন নানান রকম চিন্তা এসে যায় যে এই তো গরু খাওয়া দাওয়া ছেড়ে দেবে, গরুর দরজার দিকে তাকিয়ে থাকবে, মশারির তলায় ঘুমাবে না, এইসব ভেবে ভেবে আমি তিনবার কেরালার টিকিট মিস করে শেষ অবধি আমার কেরালা যাওয়া হলো না। কারণ আমি মণিপুর গিয়ে দেখেছি যে ও কী করেছিল। সেটা দিন দশেক এগারোর জন্য গিয়েছিলাম। ওই রকম করে মানে ও রাত্রেবেলা ঘুমাতো না, চুপ করে গেটের কাছে বসে থাকতো, ছেলে ফোন করে করে বলতো। এইসব ভাবনা চিন্তা মানে টিকিটটা কাটার পর আসে, আর তখন ওই রকম করে টিকিটগুলো আমার ক্যান্সেল হয়ে যায়। রাত সন্ধ্যে সাতটা মানে সাতটার সময় বাড়ি থেকে বেরোনোর কথা, ওর বাবা আমাকে দুপুর বারোটার সময় টিকিট ক্যান্সেল করছে, বলছে এখান থেকে হবে না, ক্যান্সেল করতে গেলে শিয়ালদা থেকে করতে হবে, তোমার বারুইপুর থেকে কিন্তু টিকিট ক্যান্সেল করা যাবে না। মানে যেই দিন যাবো সেই দিন ওই বারুইপুর থেকে শিয়ালদায় গিয়ে টিকিট ক্যান্সেল করা হলো। এই রকম করলে আমি কোথাও বাড়ি থেকে যেতে পারবো না? আমি যদি চাই ওকে সব জায়গায় নিয়ে যেতে পারবো? দেখো তো, যেমন রাগ, মানে ফটকা রাগ, ওর রাগ হচ্ছে ফটকা রাগ। কি হয়েছে কি হয়েছে? খুব রেগেছিল আমার উপর, সন্ধ্যে থেকে আমার সাথে কথা নেই, মানে আমি ডাকলেও আসছে না, কিন্তু চোখ দুটো জল ভরে যাচ্ছে, এদিকে আসছে না কিন্তু দুটো চোখেও জল ভরে যাচ্ছে। শুনছে সব, দেখো তো শুনছে আবার।
আর এখন আমি এই ডেকে নিয়ে আসতে এই আমাকে চেটে দিচ্ছে, মানে রাগটা একটু, মানে রাগটা একটু কমছে, রাগটা এখন ডাউনের দিকে যাচ্ছে। তাই এটা লৌকিকতা করতে হবে না। পাশের বাড়ি ছাদ থেকে শুনতে পাচ্ছি ওনা, মানে খাবো কি, আইসক্রিম হাতে করে নিয়ে চলে এসেছি, বলছি আর নয়, আর দাঁড়ানো যাবে না এখানে, এরকম করলে হয়। আর সবাই তো আমাকে বাজে কথা বলছে, কি একটা রেখেছে তার জন্য কত কত বাজে কথা মানুষের শুনতে হচ্ছে আমাকে। হুম, কিন্তু কে বুঝবে? কেউ বুঝবে? আমি বোঝালেও কেউ বুঝবে না। অনেক চেষ্টা করেছি বোঝানোর, কেউ বোঝে না। এদের কথা, এদের মানে এদেরকে, এদের সম্বন্ধে বোঝাতে গেলে সবাই বুঝবে না, শুধু পাগলের মতন বকে যাওয়া। যখন বোঝাই তখন মনে হয় আমি একটা পাগল, সবাইকে বোঝাচ্ছি যে কেন আমি এরকম করি ওদের জন্য। কি হয়েছে মা, কি হয়েছে? তুমি সবাইকে ভালোবাসো, মানে রাস্তা দিয়ে যারা মর্নিং ওয়াক যায় বা ইভিনিংয়ে বেরোয়, ওর কিছু জানাশোনা হয়ে গেছে যারা ওকে খোঁজ করে, আর ও তাদের জন্য শীত গ্রীষ্ম বর্ষা ওই গেটের কাছে গিয়ে বসে থাকে। এই করে করে ওর কিন্তু মানে অনেকবার জ্বর হলো, তারপরে ওর বাবা মানে কলাপসিবল গেটের কাছে না নেট দিয়ে দিল যাতে ও কলাপসিবল গেটের ফাঁক দিয়ে বেরোতে না পারে। হুম গোলু কুটুস কিন্তু ডেঞ্জারাস কিন্তু। কি হয়েছে? আর তুই কেন ডাকছিস শুনি, দাঁড়া এদিকে আয়। ও না পাগল, আর তুই কি? ওনাই পাগল, আমি তো জানি ও ছোটবেলা থেকে পাগল ছিল। আর তুই কি? তুই না বুঝদার? হ্যাঁ, তুইও ডাকছিস? ওর আবার বাবার ওপর অভিমান, বাবা ওকে রেখে চলে গেছে। মানে আমি দেখছি ওর বাবাকে দেখছি আর ঘেউ ঘেউ করছে, বাবাকে দেখছি এসেছে, এসে যেন মনে হচ্ছে বাবাকে চেনে না, মানে এত রাগ ভিতরে জমে গেছে। আর শান্ত হয়েছে, রাগ শান্ত হয়েছে। বন্ধুদেরকে একটুখানি বলে দাও তো বন্ধুরা, আজকে তো সানডে, আজকে তো সানডে, তোমরা সবাই কেমন আছো বলো, বলো সানডে তো বলো, বন্ধু বলো না। কাল থেকে আবার সবার অফিস কাছারি, সব স্কুল কলেজ। আর তোমাদের কি বলে, আমাদের কি সানডে কি মন্ডে সব সমান। আমরা মানডে টু সানডে সমান তালে দুষ্টুমি করি, যেখানে মন চায় যা ইচ্ছা তাই করি।
শোন একটা কথা শোন গোলু কুটুস, একটুখানি বন্ধুদেরকে একটুখানি বলে দাও তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? সবাই ভালো আছো তো? হ্যাঁ, আর গরম কেমন পড়েছে বলো? এই শোন একটা কথা শোন, শোন শোন এদিকে আয়। সাজগোজ তো সারাদিন করবি, সারাক্ষণ দেখছি তোকে তো আজকে স্নান করিয়ে দিয়েছে সাবান মাখিয়ে। আমি বকবো কিন্তু। ওই দেখ, ও কে কি হয়েছে? আসো আসো চুনুমুনু, চলে এসো চলে এসো। আজকে আমার কাছে আয়, আয় একটু বন্ধুদের সাথে আয় আয় আয়। আজকে গরু স্নান করার সময় বাবার কাছে খুব বকুনি খেয়েছি, কিচ্ছু করার নেই। ওকে যদি না বকাঝকা দেয় না, ওকে স্নান করানো যাবেই না। আর শোনা মানি, হুম সুন্দরী, এসে সুন্দরী, তুই সুন্দরী। হ্যাঁ বলে দাও কেন গোমরা কেন মুখটা? হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন সামনাসামনি কথা হয়। আরে বাবা, বন্ধুদের বলে দাও, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর গরম কেমন পড়েছে?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কি হয়েছে? রাগটা আমাদের আমার ওপর না গোলুর ওপর?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কার ওপর রাগ? ও যত রাগ হচ্ছে বাবার ওপর আর দাদার ওপর,
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
কার ওপর? মাথায় কি করে আছে দেখ।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
গরম কিরকম পড়েছে বলো?
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর আমাদের সামনে টিনের শেড দেওয়াতে এত গরম যেন একটু গরমে গুমগুমি করছে। এবছর যদি এসি না থাকতো তোর কি হতো? তোর কি হতো বল? হ্যাঁ, কুটুস যেদিকে এসে হাওয়াটা ঠিক সেই দিকে, ঠিক সেই দিকে যাবে, আমাদেরকে ঠেলে ঠুলে সেই দিকে গিয়ে বসবে, তাই তো?
যাব ব্রজের কুলে কুলে যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
হ্যাঁ বন্ধুদের বলো টাটা বলে দাও বন্ধুরা, সবাই ভালো থেকো। হ্যাঁ সবাই টাটা করে দাও, সবাই ভালো থেকো।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
হ্যাঁ প্রচুর পরিমাণে জল খাবে, লেবুর জল খাবে, তাই তো?
ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
টাটা।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
না।
চলে গেলে চলে গেলে যেতে।